আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ইংরেজি। যেহেতু তোমাদের বিশ তারিখে ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করলে তোমাদেরই সুবিধা হবে। আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের প্রশ্ন ও প্রশ্নের সমাধান দেওয়ার। তো অবশ্যই তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখে নিই আজকের ভিডিও। যাই হোক, কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। তো পরীক্ষার নমুনা প্রশ্ন হতে পারে, একটি উদ্দীপক থাকবে, অর্থাৎ একটা গল্প থাকবে ইংরেজিতে। এই গল্প থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে জোড়াই কাজ। এখানে যেমন একটা গ্রাম সম্পর্কে বলা আছে, সেই গ্রামের বিষয়বস্তু নিয়ে তোমাদের লিখতে হতে পারে। প্রশ্ন থাকতে পারে, কয়েকটি ধাপ ধাপে প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো তোমাদের ধাপে ধাপে উত্তর দিতে হবে। গল্প যে কোনো লেখার সময়, যে কোনো প্রশ্ন লেখার সময় অবশ্যই তোমাকে গল্পটি বুঝে শুনে তারপর অ্যান্সার করতে হবে। তো আমি এখানে অনেক বিষয় নিয়েই আলোচনা করতে যাচ্ছি, তো বিষয়গুলো একটু ভালো করে লক্ষ্য করো। এখানে বেশ কিছু আমি তুলে দিয়েছি, যেমন এখানে একটা কবিতা দিয়েছি, the royalty. কবিতাটা কবিতা যেহেতু আসার সম্ভাবনা নেই, তবুও তোমরা কবিতার বিভিন্ন অংশগুলো দেখে যাও, যেহেতু এখানে প্রশ্ন দেওয়া আছে। যেমন এখানে লেখা আছে how many characters are there in the poem, অর্থাৎ এই গল্পে কয়টা চরিত্র রয়েছে। How are Balkis and Solomon, sorry who are Balkis and Solomon, অর্থাৎ বালকিস অ্যান্ড সলোমন কে কে হয়, how are দে তারা কেমন। তো এভাবে বিভিন্ন প্রশ্নগুলো আছে, তোমাদের প্রশ্নগুলো ধাপে ধাপে অ্যান্সার করতে হবে। তো এছাড়া আরও কিছু থাকতে পারে বিষয় সম্পর্কে, হয়তো ইমেজ দেওয়া থাকলো, অর্থাৎ ছবি দেওয়া থাকবে, ছবি দেখে তোমাদের অ্যান্সার করতে হবে। ছবিতে কোনো ক্লু দেওয়া থাকবে না, শুধু ইশারায়।